Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর ভালো করে পড়াশোনা করছো। আজকের থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের টপিকটা কি। হ্যাঁ, জাস্ট কিছুদিন আগেই আমি তোমাদের anm gnm নিয়ে পুরো ডিটেলসটা আলোচনা করেছিলাম যে এএনএম জিনিসটা কি, জিএনএম জিনিসটা কি, কিভাবে পরীক্ষা হয় বা তার ফিউচার কি, এই জিনিসগুলো সমস্ত জিনিস কিন্তু আলোচনা তোমাদের সাথে করেছিলাম। আজকে আলোচনা করব, জাস্ট লাস্ট অবধি থাকো, ধামাকাদার একটা সারপ্রাইজ তোমাদের জন্য আছে, লাস্ট অবধি সেটা তোমাদের সেজন্য দেখতে হবে, ঠিক আছে? দেখো, anm gnm পরীক্ষা দিয়ে তুমি খুব কম সময়ের মধ্যে তোমার লাইফকে সিকিউর জায়গায় নিয়ে যেতে পারো। তুমি যদি এখন এইচএস এ পড়ছো বা এইচএস দেবে বা এইচএস দিয়ে দিয়েছো বা গ্রাজুয়েশনে পড়ছো, গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর বয়স অবধি যদি তোমার থাকে, তুমি অবশ্যই anm gnm পরীক্ষা দিতে পারো। তবে এএনএম হচ্ছে মেনলি মেয়েদের জন্য, জিএনএম হচ্ছে ছেলে মেয়ে সবাই দিতে পারে। এই নিয়ে ফুল ডিটেলস ভিডিও আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব যে anm gnm এর নোটিফিকেশন কবে আসবে, কিভাবে আমাদের এগোতে হবে বা স্ট্র্যাটেজি কি, কিভাবে প্ল্যানিং করে এগোলে আমরা এএনএম জিএনএমটাকে কভার করে একটা খুব কম সময়ের মধ্যে নিজের ফিউচারকে গঠন করতে পারবো, সেই নিয়ে আজকের আলোচনা, ঠিক আছে? চলো তাহলে ফুল স্ট্র্যাটেজি এখানে আমরা আলোচনা করব anm gnm এর ব্যাপারে, ঠিক আছে? তো দেখো, anm gnm এর ক্ষেত্রে তোমাকে প্রথমে যে জিনিসটা দেখতে হবে সেটা এর আগের দিন আমি তোমাদের সাথে আলোচনা করে দিয়েছিলাম যে লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স মিলিয়ে অলমোস্ট পঁচাত্তর নম্বর আছে, আর জেনারেল নলেজে দশ নম্বর, ম্যাথমেটিক্সে দশ, বেসিক ইংলিশ আছে পনেরো, ঠিক আছে, আর লজিক্যাল রিজনিং এ আছে পাঁচ। তাহলে তোমাদের এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে একটু শুনে নাও, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে কি, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সায়েন্স, ঠিক আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ সায়েন্স, এখানে সায়েন্স মানে লাইফ সায়েন্স, তারপরে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। এবার এই ফিজিক্যাল সায়েন্সের মধ্যেও দুটো ভাগ, দুটো জিনিস ইনক্লুড আছে, মানে কেমিস্ট্রি সেটা, ঠিক আছে, কেমিস্ট্রি আর ফিজিক্যাল ফিজিক্স মিলিয়ে সেটা হচ্ছে কি ফিজিক্যাল সায়েন্স বলা হয়, ঠিক আছে? এই পুরোটাতে তোমার টোটাল মার্কস থাকে যেটা ছিল কি কত, সেভেন্টি ফাইভ মার্কস। এই সেভেন্টি ফাইভ মার্কসকে তোমাকে ক্যারি করার জন্য দেখো anm gnm এর যে কোশ্চেনগুলো হয় মাধ্যমিক স্ট্যান্ডার্ডে হয়, কিন্তু অনেকটা ডেপথ থেকে থাকে কোশ্চেন, খুব বেশি যে বিশাল টাফ ভাস্ট না, তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। যদি তুমি anm gnm এর সায়েন্সের অ্যান্সার করতে চাও, তোমাকে প্রতিটা চ্যাপ্টারের ক্রিস্টাল ক্লিয়ার ধারণা রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো ভালো করে শুনে নাও, প্রথমে আমি সায়েন্স আর জিকের ব্যাপারে বলবো, তারপরে ম্যাথ রিজনিং ইংলিশের ব্যাপারে আমি বলবো যে কিভাবে কম সময়ের মধ্যে এটাকে আমরা রেডি করতে পারবো, ঠিক আছে? এবার লাইফ সায়েন্সের ক্ষেত্রে আর ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে টোটাল পঁচাত্তর নম্বর আছে। আর যেখানে পঁচাত্তর নম্বরের ক্ষেত্রে যদি তোমরা দেখতে যাও তাহলে দেখবে এই পঁচাত্তর নম্বরের ক্ষেত্রে, এক সেকেন্ড তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ভালো করে আহ শুনে নাও, বুঝে নাও, মাথায় ঢুকিয়ে নাও জিনিসগুলো, ঠিক আছে? এবার দেখো লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে একটা কেলি আছে, একটা সিস্টেম আছে যে কিছু কিছু চ্যাপ্টার যেগুলো থেকে বারংবার কোশ্চেন এসছে সেগুলোকে আগে রেডি করতে হয়তো। কোন চ্যাপ্টার আমরা প্রতিটা, ঠিক আছে, সায়েন্স বলো, ইংলিশ বলো বা তোমার জিকে পোর্শন বলো, এগুলো রেডি করার জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে ফার্স্ট স্টেপ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, কারণ তিন চার বছরই হয়েছে পরীক্ষা স্টার্ট হওয়ার, তো এই তিন থেকে চার বছরের কোশ্চেন গুলো আমরা অ্যানালাইসিস আগে করতে হবে যে কোন কোন রিজিয়ন থেকে মেনলি কোশ্চেন আসে, কোন কোন রিজিয়ন আমাকে কভার করতে হবে, কোন কোন রিজিয়ন আমাকে বেশি গুরুত্ব দিতে হবে না, ঠিক আছে? কিন্তু anm gnm একটু আমি ওই বললাম একটু খাটলে তোমাকে কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে তুমি আরামসে জিনিসগুলো রেডি করে নিতে পারবে, আরামসে তোমার ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম তোমাকে যেটা করতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাকে প্রথমে বেশ কয়েকদিনে সলভ করে জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে যে কোন জায়গা থেকে কোশ্চেন এসেছে। যেমন আমি তোমাকে বলে দিই, আমি প্রিভিয়াস কয়েকটা anm gnm এর কোশ্চেন দেখে একটা জিনিস লাইফ সায়েন্সে ক্লিয়ারলি বুঝতে পেরেছি যে লাইফ সায়েন্সে সবচেয়ে বেশি এরিয়া যেখান থেকে কোশ্চেন আসে সেটা এক নম্বর হচ্ছে কোষ বিভাজন, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কোষ বিভাজন। দ্বিতীয় হচ্ছে বংশগতি, বংশগতি। তিন নম্বর হচ্ছে হরমোন, তিন নম্বর হচ্ছে হরমোন, আর চার নম্বর হচ্ছে কি তোমার রক্ত ও সংবহন, তারপরে হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে পুষ্টি। এই জায়গাগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে। তার মানে শুধু কি এটাই পড়বো না, এটা তো পড়তেই হবে, তার সাথে যতটা সিলেবাসে আছে প্রত্যেকটা জিনিসকে কিন্তু খুব ভালো করে পড়া জরুরি আছে, খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, দ্বিতীয় হচ্ছে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টারের একদম চ্যাপ্টার ওয়াইজ তোমাকে কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। একদম যেভাবে জল একটা কাঁচের গ্লাসে জল রেখে তুমি এপার থেকে ওপার দেখতে পাও না, সেইভাবে প্রতিটা জিনিসের তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তাহলে তুমি এক চান্সে anm gnm কোয়ালিফাই করবে। দু হাজার পঁচিশে নোটিফিকেশন এখনো আসেনি, দু হাজার পঁচিশে নোটিফিকেশন সম্ভবত টেন্টেটিভ জানুয়ারি ফেব্রুয়ারি দিকে আসে, জুলাই আগস্টে পরীক্ষা হয়।
ঠিক আছে? তো বেশ ভালো সময় আছে, এখন থেকে মাথা লাগিয়ে একদম খুব সুন্দরভাবে পড়াশোনা করে যেতে হবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তাহলে তোমাকে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে previous year question, chapter wise concept clear করতে হবে। তৃতীয় হচ্ছে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ করতে হবে, মানে যেটা হচ্ছে প্র্যাকটিস। প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তিন নম্বর। চার নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি, সেটা হচ্ছে যে তারপরে যখন তোমার পুরো জিনিসগুলো পড়া হয়ে গেল, তুমি এরিয়া দেখে নিলে, চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করে নিলে, তারপরে তুমি রিভিশনের জন্য একটা ওয়ান লাইনার টাইপের নোটস খাতায় বানাও বা নিজে থেকে ইয়ে করে নাও, বা বিভিন্ন ওয়ান লাইনার বুক আছে সেগুলো থেকে রিভিশন করো। এইভাবে করে প্রতিটা চ্যাপ্টারের যখন তোমার শুধু সায়েন্স বলে না, এটা তুমি জিকে তো আমি বলবো জিকে বেশি খুব বেশি এরিয়া কভার হয় না, জিকে জাস্ট দশ নম্বর যে এরিয়াটা কভার হয় সেটা আমি তোমাদেরকে এখন বলে দিব। কিন্তু সায়েন্স যারা আছে anm gnm তারা আছে, আর সেটা তোমাদেরকে করানোর দায়িত্ব হচ্ছে আমার, চিন্তা করতে হবে না। তো যাই হোক, এই হচ্ছে পুরো প্যাটার্ন যেটা সায়েন্সের ক্ষেত্রেও থাকবে, বাকি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেও সেম প্যাটার্নে কিন্তু এগোতে হবে। ফিজিক্যাল সায়েন্সে লাইট থেকে কোশ্চেন আসে, পিরিয়ডিক টেবিল থেকে কোশ্চেন আসে, তারপরে হচ্ছে তোমার হিট, তাপ এগুলো থেকে কোশ্চেন আসে, মহাকর্ষ থেকে কোশ্চেন আসে। এগুলো হচ্ছে তোমার সায়েন্সের এরিয়া যেগুলোতে তোমাকে অবশ্যই এই তিন চারটা প্যাটার্নকে কিন্তু ফলো করতেই হবে, তারপরে তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হবে, ঠিক আছে? তার সাথে জিকে যে বললাম, জিকের কিছু স্ট্যাটিক জিকে থাকে, কিছু ইতিহাস ভূগোলের নর্মাল জিকে গুলো থাকে, ঠিক আছে? আমি ওই যে আগের দিনই বলেছিলাম, আমি পাঁচশো খানা ওয়ান লাইনার জিকে আমার স্টুডেন্টকে দিয়েছিলাম দু হাজার চব্বিশে, তার মধ্যেই সবটা কমন পেয়েছিল, এমন ভাবে আমি জিকেটা রেডি করে দিয়েছিলাম। তার মানে এখানে যদি তুমি ভালো স্কোর করতে চাও, এদিকে হচ্ছে পঁচাত্তর আর এদিকে হচ্ছে দশ, মানে একটু খাটাখাটনি করলে পঁচাশি তুমি আরাম সেন্সার করে আসতে পারবে, যার মধ্যে সত্তর পঁচাত্তর উঠানো কোনো ব্যাপার না। আর sixty five plus cut off থাকে, সিক্সটি সিক্সটি ফাইভ anm এর জন্য, জিএনএম এর জন্য সব সেভেন্টি ফাইভ এইটির মতো কাট অফ থাকে। তো এমনি এগুলো রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো এই পুরো সিস্টেমটাকে তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু করে দিয়েছি, দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি ক্লাসগুলো এগুলো শুরু হবে। প্রথম বেশ কয়েকদিন আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করব, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিভাবে জানবো। দেখো এখনো যারা কিছুই পড়োনি বা ইচ্ছা আছে anm gnm পড়ার জন্য, তাহলে তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? এখন থেকে একদম জাস্ট ফলো করে রাখো। এখানে খুব তাড়াতাড়ি আমরা ক্লাস শুরু করব, যেখানে প্রথমে আমরা কয়েকটা ক্লাসে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ডিসকাস করব, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ডিসকাস করে তারপরে আমরা চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লাস শুরু করব, ঠিক আছে? এবার স্যার ক্লাস কোথায় হবে, মাথা ভালো করে ঢুকে নাও। ক্লাসটা হবে anm gnm এর, সেটা হচ্ছে তুমি ইউটিউবে সার্চ করবে anm gnm A N M G N M factory, A N M G N M factory, ঠিক আছে, এই চ্যানেলে এই চ্যানেলে ক্লাস হবে, যেটা মোটামুটি সকালের দিকে হবে, সপ্তাহে চার থেকে পাঁচ দিন ক্লাস হবে। এটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে। এই চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, প্রত্যেকে লিঙ্কটা জয়েন করে এখানে তুমি ব্র্যাকেটে টিএস খান ক্লাসেসও পাবে, টিএস খান ক্লাসেস, ঠিক আছে, টিএস খান ক্লাসেসও পাবে তুমি এখানে। তাহলে এই এভাবে সার্চ করবে A N M G N M factory T S Khan classes লিখলে, বা তুমি ভিডিও ডেসক্রিপশনে যাও, ওখানে তুমি লিঙ্কটা ক্লিক করলে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো ওয়েট করতে হবে না, অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ক্লাসটা শুরু করতে চলেছি। প্রত্যেককেই welcome, যারা চাইছো anm gnm নিয়ে নিজের ফিউচার বানাতে, তাদের সকলকে welcome আমাদের সেই anm gnm factory চ্যানেলে, ঠিক আছে। ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, এনজয়ের সাথে থাকো। দেখা হবে next class, next episode, next ভিডিওর সাথে। ধন্যবাদ।